সমাবেশ থেকে এই ঘোষণা দেন আন্দোলনকারীরা। এর আগে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ডাকা বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান। এ সময় কোটা সংস্কারের স্থায়ী সমাধানে নির্বাহী আদেশ না আসা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে আন্দোলনের নতুন কর্মসূচি দেন শিক্ষার্থীরা। সাংবাদিকদের উপর হামলার নিন্দা ও বিচারের দাবি জানান শিক্ষার্থীরা।
রক্তে আগুন লেগেছে, সারা বাংলায় খবর দে, এই কোটা কোথায় খবর দে, এই কোটা নাকি মেধা, এই কোটা নাকি মেধা, এই মেধাবীদের কান্না।